গুরু রাহাদা, আপনি আপনাকে আমি শ্রদ্ধা ও প্রণাম জানাই ও আনন্দ জয়গুরু জানাই। জানি আপনার শরীরটা খুব খারাপ, কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন না, তো তবু আমাদের প্রশ্নের নিরসন করছেন কষ্ট করে। আপনি আজকে আমার একটা প্রশ্ন আছে, যতটুকু পারেন আপনি উত্তর একটু দিলে আমরা সব জানবো। আজকের প্রশ্ন হচ্ছে এই প্রার্থনার বিষয়ে। প্রার্থনা আমরা করি যে কোনো কারণেই হোক, আমাদের এই ঠাকুরকে নিয়ে তিনটে পার্টিশন রয়েছে, ভাগ রয়েছে, কাজলদা, বিবেকদা এবং আর মিশনারি, মানে যেটা গিদনি বলি। কিন্তু দেখি আমরা দেওঘরে যারা আচার্য পরম্পরার সাথে যুক্ত আছি আমরা, তো আমাদের প্রার্থনা একরকম, উনাদের প্রার্থনাও আর এক আর এক আর এক রকম, বিভিন্ন রকম। এই যে ফারাকটা কেন, কি বা ঠাকুরের প্রকৃত বলা কি আছে, এইগুলো যদি একটু বলেন আমাদের, তাহলে আমরা খুব উপকৃত হব।
আচ্ছা দেখুন, আমি এই কথাটা পরে বলবো। একটি মা একটি মা এইমাত্র আসাম থেকে ফোন করলেন।
হুম
তিনি আপনাদের এই চ্যানেল দেখেন বা ইয়ে, তিনি
উমা কুর্মী, নামটা হচ্ছে উমা কুর্মী, কুর্মী কুর্মী
কি উমা কুড়ি, আচ্ছা যাই হোক, কুর্মী, যাই হোক কী নাম বললেন আর কি। তিনি যাই হোক অনেকে দেখছেন বা ই করছেন, কারণ তিনি বললেন যে ভালোই লাগছে তার তো সমস্ত ঠাকুরের কথাগুলো সব তার।
হুম
আমি বললাম যে সব তার দয়া, তিনি বলেন আমি কি আর বলি, খুব দয়া করে বলছেন। যাই হোক, তা উনি বললেন একটা শব্দ, বলে ওনার কাছে একটু খটকা লাগছে, কোথায় সৎসঙ্গ করতে গেছিলেন?
কোন জায়গায় তিনি নাকি এক ঋত্বিক দাদা বক্তব্য রাখতে রাখতে বলছেন আচার্য্য পরম্পরা, তাদের সেই আচার্য্য পরম্পরা এবং অনেক কিছু নাকি বলছেন যে এরকম এই আচার্য্য পরম্পরা যিনি থাকেন তাকে করলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। তার মধ্যে তিনি লীলা করছেন। সুতরাং যিনি রেখে গেছেন বা ইয়ে গেছেন তারা ইয়ে মানে প্রমিনেন্ট, মানে আচার্যকে বর্তমান যিনি আছেন তাকেই প্রমিনেন্ট করতে চাচ্ছেন, তাকে করলে সব হয়ে যায়, এইরকম নাকি তাকে তিনি আচার্য বলেছিলেন। তো আমার কাছে বলছে আপনার এই সম্বন্ধে কি? তা দেখুন, তিনি নাকি আর বলেছেন ঠাকুরের তো এত আমি বই টই পড়ি, ঠাকুরের আলোচনা পড়ি, কোথাও তো দেখি না এরকম আচার্য্য পরম্পরা শব্দটা, এই সম্বন্ধে কি ঠাকুরের কোথাও বলা আছে আচার্য্য পরম্পরা থাকবে? বা দেখুন মা, হ্যাঁ ব্যাপার হচ্ছে আমি প্রথম কথা হচ্ছে আমি ঠিক এই ধরনের এই শব্দটা আগে আমার জানা ছিল না, অন্তত আমার জানা নেই। আমি যে সবটুক জানি ঠাকুরকে সবটুক বলি তাতে না, কারণ আমার জানা নেই। এই শব্দটা মনে হয় এই বছর দশ বারো হলে কানে খুব আসছে, এবং অনেক সময় সৎসঙ্গ যাই, অনেক দাদারা বলেন টলেন ঠাকুর নাকি বলে গেছেন, কোথায় বলে গেছেন, তা অন্তত আমার জানা নেই। তা জানা জানা নেই। ঠাকুর একাশি বছর লীলা করেছেন, ঠাকুরের মানে ঘুমের থেকে উঠেই ঘুমোনো পর্যন্ত, মানে সকাল ভোরে ওঠার থেকেই ঘুমোনো পর্যন্ত কত কথা বলে গেছেন, কত, আর তার প্রত্যেকটা কথাই বেদবাক্য। তিনি কিন্তু অবান্তর কোনো কথা বলেন নাই, ব্যক্তিগত জীবন হোক, যায় মানে তার সাংসারিক জীবন বা পারিবারিক বা ধর্ম বিষয় যে কোনো কথা বলেছেন, সবটাই কিন্তু বেদবাক্য। তিনি যা বলেন সেইটাতে, তিনি যা করেন সেটাতে বলেন, তার বাইরে না, তার বাইরের মধ্যে নেই, তিনি সবটা করেন। তা সুতরাং আমরা যে বই লিটারেচার পাই, প্রফুল্ল দা, প্রফুল্ল দাস দা, তিনি কিছু লিপিবদ্ধ করে রেখেছেন, প্রায় আঠারো খণ্ড আলোচনা প্রসঙ্গে। দেবীদা দীপরক্ষী তিনিও কিছু লিখে গেছেন লিখে গেছেন। আবার আমাদের মণিলাল চক্রবর্তী তিনিও প্রচুর লিখে গেছেন। এছাড়া আমাদের তারও আগে আমাদের অমিয়বাণী লিখেছিলেন অশ্বিনীদা, তারপরে কৃষ্ণপূর্ণ ভট্টাচার্যের তার কিছু আছে, আমাদের সুশীলদা, সুশীল ভট্টাচার্য, তারও কিছু কিছু আছে। মোটামুটি এগুলো লিপিবদ্ধ আছে। এখন সবটা যে ঠাকুরের সব কথা লিপিবদ্ধই আছে তা তো নয়, কারণ কখন কোন সময় কী কথা বলেছেন সেরকমই আছে। যেমন সেদিন বলছিলাম ভাই বেটার সম্বন্ধে, ঠাকুর যে মরা মানুষ বাঁচানো যায়, কাম করে যায়, কী করে যায়, এইসব ঠাকুর বলতে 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 প্রসেসটাও বলে গেলেন, আশেপাশে লোক শুনলেন, লিপিবদ্ধ করে যায়নি। তাই সুতরাং আমরা এখন অথেন্টিক হিসেবে যেটা লিপিবদ্ধ আছে সেইটাকেই আমরা ধরুন একজন বলেন আমি ঠাকুর বলা আছে, সেটাকে অথেন্টিক্যালি যদি লিপিবদ্ধ থাকে সেইটাকে আমরা অথেন্টিক ধরতে পারি, এই যে বইতে লেখা আছে অমুক জায়গায় দিতে পারি, কারণ পরবর্তীকালে তারা জানে না। আর কয়জন লোক এই লিপিবদ্ধ করে রেখে গেছেন, সব কথা তো লিখতে পারি নাই, কারণ ঠাকুর ঘুমেতে উঠেই কত কথা বলেছেন, ঘুমোনো পর্যন্ত যাওয়া পর্যন্ত, তা সবটাকে লিপিবদ্ধ করেছে, কিছু কিছু লিপিবদ্ধ যখন যে ব্যাপারে লিপিবদ্ধ করে রেখেছেন। সুতরাং আমি তো বলতে পারবো না যে ঠাকুর বলেন নেই কি বলেছেন, আমি জোর করে বলতে পারছি না, তবে আমার জানা নেই, কারণ আমার ঠাকুরের এই পর্যন্ত, কারণ আমি তো এত ঠাকুরের এই শব্দটা এই দশ বারো বছরকে কিছু টাকা আমার কানে আসছে, তাই এরকম তাই মাকে আমি কী করে বলবো, বলেন না আমি, আমাকে বলছেন যে আপনি তো ঠাকুর সঙ্গ করার লোক, আর সঙ্গ আমি তো সবটা জানি না, আমি কতটুকু জানি ঠাকুরের কাছে আমি কত কথা শুনেছি, ঠাকুরের বইপত্র যা পড়ি টড়ি, আমিও তো বইপত্র পড়ি ঠাকুরের, তাই আমি মানে এটা আমার বক্তব্য, আমার বক্তব্যটা যে এটা গসপেল ট্রুথ ভাববেন না যে সেটাই সত্য। সে ঠাকুরের যে সমস্ত লিটারেচার আছে, বিপদ লিপিবদ্ধই আছে, সেইগুলো পড়া ভালো, পড়ে টড়ে কথা বললে ভালো, কারণ আমরা দেখি যারা আমরা দেখিনি ঠাকুরকে, সঙ্গ করি নেই বা বুঝি নেই, ঠাকুর সম্বন্ধে কোনো বোধই নেই, কত কথা ঠাকুর লিখে গেছেন, কত কথা আছে, সেই কথাগুলো যদি পড়া যায় তাহলে বোঝা যায়। হ্যাঁ, এই লিপিবদ্ধ করা আছে, যে বইগুলো হয়তো ছাপাই আছে সেগুলো। কারণ আমি বলবো এক জায়গায়, আমার কথা শুনে আরেকজনে সেই কথা বলবে, আমি হয়তো বানিয়ে একটা কথা বলছি, বানিয়ে বলছি, খেয়াল নেই। আমরা ঠাকুর সাহেব বলতে বলতে আমি তো দেখেছি, মানে নিজেরা বানিয়ে বানিয়ে অনেক কথা বলে, আর যেহেতু বলে আর দশজন লোকে শোনে, তার মধ্যে দুজন লোক শুনে নিল, সেইটাই গিয়ে আবার একজনকে বললো, সেইটা গিয়ে আরেকটা বললো, মানে এটাই ঠিক না। সুতরাং ঠাকুরের লিটারেচার পড়াটা ভালো। তবে আমাকে যে মাটা বললেন, আমি আমার জানা নেই, আমি এটুকু বলতে পারি যে আচার্য পরম শব্দ ঠাকুরের কোথাও বলা আছে কি না আমি বলতে পারবো না, কারণ আমার জানা নেই, জানা নেই দেখো, সুতরাং আমি কী করে বলবো। না সুতরাং
না, অনেকে অথেন্টিক হিসেবে ব্যবহার করে, ওই যে বললাম না ইষ্টগুরু প্রতীক গুরু বংশধর,
যাকে সেটা ওটা তো হ্যাঁ ইষ্টগুরু পুরুষোত্তম,
আপনি পড়েছিলেন, কি সুন্দর করে পড়লেন পড়লেন হ্যাঁ, প্রতীক গুরু বংশধর,
তারপর প্রতীক গুরু বংশধর রেত শরীরে সুপ্ত তিনি জ্যান্ত তিনি নিরন্তর।
হুম, হ্যাঁ, এটা কি সুন্দর করে পড়লেন আপনি,
আচ্ছা, এটা আলোচনা প্রসঙ্গের যিনি মানে কি বলে সংকলক, মানে শ্রী প্রভুমোহন দাস,
লিখেছিলেন। হ্যাঁ,
তার কাছে শুনেছি। দ্বিতীয়ত অথেন্টিক বই, তার লেখা আছে স্মৃতিতীর্থ, সেই স্মৃতিতীর্থের ভিতরেও উনি লেখা আছে।
হ্যাঁ,
কথাটা একটু অংশ আমরা ভুল মানে মানে করি ভুল, ইষ্ট গুরু পুরুষোত্তম নয়, ইষ্ট ওখানে ড্যাশ আছে, গুরু পুরুষোত্তম, ইষ্ট হচ্ছেন গুরু পুরুষোত্তম, প্রতীক গুরু বংশধর।
ভুল পড়ি।
আরে তো শরীর সূত্র নিরান্ত আমি জানি ইষ্টকে গুরু পুরুষোত্তম, প্রতীক তার প্রতীক হিসেবে, যেমন আমার ঠাকুরের প্রতীকের ছবি টবি দেখে তার প্রতীক, তাকে দেখলে বোঝা যায় সেই বংশধর, প্রতীক গুরু বংশ, গুরু বংশধরের প্রতীকে দেখলে ঠাকুরের কথা মনে পড়ে ঠাকুরের।
তাহলে গুরু বংশধররাই প্রতীক, কিন্তু প্রতীক গুরু বংশধর নয়।
হ্যাঁ না, প্রতীকের কথাটা ভুল হচ্ছে, প্রতীক গুরু না, প্রতীক গুরু বংশধর, এটা একটা ড্যাশ আছে, বুঝলেন তো।
হ্যাঁ, আচ্ছা,
তা সুতরাং প্রতীক গুরু ওই বলে ফেলি, প্রতীক গুরু বংশধর, তার ডিফারেন্স আছে না, মানেটা ডিফারেন্স আছে তো, সেই আর কি। তা এরা কি মানে করে যখন বলছে তখন প্রতীক গুরু প্রতীক গুরু বলছে, প্রতীক গুরু বংশধর, গুরু বংশধর তারা তাকে দেখে, হ্যাঁ গুরু বংশধর, কারণ গুরু বংশধর তাদের দেখলে বোঝা যাবে আমার গুরু এরকম ছিল এরকম, তাদের প্রতীক হিসেবে তাদের দেখলে মনে হয় যে রক্ত।
মানে গুরু বংশধর একটাই সব, মানে ইয়ে একটাই।
এইগুলো মানে আমরা, হ্যাঁ, কারণ কারণ আমার তো বিদ্যে বুদ্ধি কম, আমি তো অত বুঝি টুঝি না, কারণ যা বুঝি তাই সেই বলতে পারি এরকম আর কি।
হুম
যাই হোক, প্রার্থনার কথা বলছিলাম তো, আচ্ছা এইবার আসি।
হুম, প্রার্থনা।
এই যে প্রার্থনাটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। দেখুন আমাদের ছোটোকালে আমার যখন ইয়ে আছি, আমরা যখন ঠাকুর ই করতাম, সে অনেকদিন আগের কথা, তখন ঠাকুরের সামনে প্রার্থনা একদিন দুদিন দেখেছি, কারণ সন্ধ্যেবেলায় ঠাকুরের কাছে বসে সকালবেলা সম্ভব হয়নি, যেতাম তো পাবনায় যেতাম টেতাম। তারপরে সেখানে ওই ঠাকুরের ওই যে তিনটে প্রার্থনা আছে, সন্ধ্যেবেলা যে প্রার্থনা হতো ওইটে এখন যা করি, আর সকালবেলার প্রার্থনা নাম যোগা ওই সহিত সকালবেলা এই এই প্রার্থনাই হতো, ঠাকুরে করতেন, ঠাকুরে করতেন, সামনে যারা থাকে তারা করতো। এক সময় সৎসঙ্গের ভিতর, যখন সৎসঙ্গ হতো বিভিন্ন সৎসঙ্গে বিভিন্ন রকম, আমরা যখন করেছি সেই সৎসঙ্গ আরম্ভ হতো ওই প্রথম সকালবেলা প্রার্থনাটা দিয়ে তার সঙ্গে করে আরম্ভ হয়ে যেত। সৎসঙ্গ শেষ যখন ক্লোজ হবে, সৎসঙ্গটা শেষ হবে দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা করার পরে ওই রাত্রির বেলা যে সন্ধ্যেবেলা যে প্রার্থনা ওইটি দিয়ে কমপ্লিট হতো, এ আমাদের সময় দেখতো। তা আবার কেউ কেউ অন্য জায়গায় অন্যভাবে করতো, মানে এক এক জায়গায় এক এক রকম, মানে কোনো রকম সিস্টেমটি ছিল না। তখন কে জানি না, কেষ্ট কেষ্ট না কে জানি বলে, ঠাকুর এটা সিস্টেমেটিক ওয়েতে যদি প্রার্থনা করা যায় তাহলে কেমন আমার ভালো করেন, এটা তো ভালো হয় একটা। তখন ওই একটা প্রার্থনা হলো, সে সেই যে প্রার্থনা একটা লম্বা প্রার্থনা, মানে ঠাকুরের প্রথমে আবাহনী দিয়ে হাত উঁচু করে তমসার অপারাচ্ছদ্য বর্ণ মহান পুরুষ প্রতীকে আবির্ভূত যদ বিদাচরণে তদ উপাসনাতে ব্রতি হই জাগ্রত, এই যেটা আছে আর কি, এটা হাত উঁচু করে মানে সবাইকে আহ্বান করা হচ্ছে এবার আসো। হ্যাঁ, তারপরে আরও আছে, যাই হোক সব করতে করতে এই যে সেই প্রার্থনা শুরু করা শুরু হলো, ওই প্রার্থনাটা আপনারা তো দেখেন নেই, আগেকার আমাদের যে বইতে ছাপা আছে অনুসূচিতে, তাই দেখবেন সবটা আছে। আবাহনী করা হতো তমসার পা দিয়ে, তারপরে আবার কিছুটা হতো বন্দে লোকতলে করে করতে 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 শেষের দিকে গিয়ে ওই ইয়েতে শেষ দেখা যেত এই প্রার্থনাটা যে হলো, এই যে লম্বা প্রার্থনাটা, এই প্রার্থনাটা ওই তমসার বা রচ্ছদ বর্ণ, এটা কিন্তু ঠাকুরের দাও, তারপরে আর একটা ঠাকুর দেওয়া আছে, আবার তার মধ্যে কিছুটা গোসাই বাবা মানে গোসাইদার কিছুটা দেখা আছে দেওয়া আছে, কেষ্টদা বেদের থেকে কিছু এনে হে সূর্য হে করণে হে অগ্নি তুমি আছে, এবার আপনি জানেন না, এগুলো আমরা করতাম আগে, আমাদের মুখস্থ ছিল, এখন করি না। তো এইগুলো হচ্ছে বেদের থেকে নিয়ে বাংলায় করা। আর ওই আর যে তিনটে প্রার্থনা আছে আমাদের, ওই যেটা করি এখন ওইটা মানে যেটা ওটা আছে, আবার গুরু বন্দনা এটা আছে, এই করে শেষ করা। এইটা করতে গিয়ে ও এটা করার সময় আবার ইয়ে ছিল কি, ওই কখনো দাঁড়ায় করতে হবে, কখন হাঁটু গেড়ে বসতে হবে, ওটা একটা সিস্টেম ছিল, লম্বা প্রার্থনাটা। দেখা গেল করতে করতে শেষের দিকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ মিনিট লেগে যাচ্ছে। আর তারপর হচ্ছে কি হাঁটু গেড়ে কখনো হাত জোড় করে কখন দাঁড়ায়, ঠিক সিস্টেম হচ্ছে নয়, সময় এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছে। তখন ঠাকুর বললেন যে ঠাকুর সামনে হচ্ছে এই প্রার্থনা, তো সবাই বলল ঠিক আছে, ওই দাঁড়া দাঁড়ানোর বাদ দাও, কিছু কিছু বাদ দিল ওর থেকে, বুঝলেন, বাদ টাদ দিয়ে তারপরে এখন যেটা ওরা করে সেইটা ওই মানে ওই যেটা এখন ওই সর্দার বাড়িতে গাড়ি কাজদার বাড়িতে গাড়ি ওরা করে, অনেকেই করে এটা বাইরে, ওটা করে ওরা করে।
বর্তমান যেটা হয়
আর আমাদের দেওঘরে যেটা আলাদা করে। এখন ব্যাপার হচ্ছে এই সময় ঠাকুর অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হলে আমরা এখানে সৎসঙ্গে কিন্তু বরাবরই ওইগুলো করতাম,
হুম
করতাম। ঠাকুরের সামনে সবগুলো হতো না, কিছু কিছু হতো। ঠাকুর অসুস্থ হইলেন, অনেকদিন অসুস্থ থাকলেন। অসুস্থ হওয়ার ঠাকুরের সামনে প্রার্থনাটা বন্ধ হয়ে গেল। ঠাকুরের সামনে প্রার্থনা, তারপর ঠাকুর যখন সুস্থ হইলেন, ঠাকুর তখন সন্ধ্যে সকাল দুইবার হাত জোড় করে প্রণাম করতেন। আমরা যারা সামনে থাকতাম ঠাকুরের সামনে বসে ওই যে হাঁটু গেড়ে বসে প্রণাম করতাম। তা এমনও তো যে ঠাকুরের সামনে যে সামনেটা ছিল ওটা তো সিমেন্টিং ছিল না, মোরাম ট্রাম ছিল। তা অনেক সময় হাঁটু গেড়ে বসতে হলে মোরামে আমাদের কষ্ট হতো। আমরা মনে হয় কাপড়ের কোষাটা হবে না দিয়ে হাঁটু গেড়ে বসতাম হাত জোড় করে। ঠাকুর প্রণাম করতেন, করতে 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 দেখা গেল খুব পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, অনেকক্ষণ ধরে কি প্রণাম করতেন জানি না। আর ঠাকুরের মাঝে মাঝে এরকম মানে বয়স হয়ে গেছে তো একটু খুব কষ্ট হতো, কিন্তু ঠাকুরের কখন শেষ হতো না, আমি বসে থাকতাম। প্রণাম করে কী করতেন জানি, অনেকদিন ধরে প্রণাম করতেন। একদিন ঠাকুরের ডাক্তার অমিয় রায়চৌধুরী, কলকাতার ডাক্তার, মাঝে মাঝে ঠাকুরকে পরীক্ষা করতে আসতেন। ঠাকুরের শরীর খারাপ, পরীক্ষা টরীক্ষা করে একদিন দেখছেন ঠাকুর ওই ওইরকম করে হাত জোড় করে বসে আর মানে এরকম মানে একটা সাফোকেশন বোধ করছেন। তখন বরদাকে বলছেন, দেখুন ঠাকুর যে অতক্ষণ ধরে এখানে সাফোকেশন করেন, এতে তার শরীরের পক্ষে হার্টের পক্ষে খুব কষ্ট, আপনার এটাকে বন্ধ করার ব্যবস্থা করেন। কিন্তু ঠাকুরকে বন্ধ কে করবে? ঠাকুর ডাক্তার বললেন যে দেখুন আপনি অনেক কম করে করবেন, আপনার হার্টের খুব অসুবিধা হচ্ছে, বুঝলেন। তাও ঠাকুর চলে গেলেন। ঠাকুর মাঝে মাঝে তখন একদিন বরদা বলছেন যে বাবা, বাবা তো এমন ঠাকুর বলেন, উনি বাবা বলতেন না, ঠাকুর ডাক্তার তো বলে গেছে, তা ওই সময়টা কম করে, আচ্ছা ওই সময় যদি আমরা প্রার্থনা করি তা তো হয় না, কর না তাই কর না। তারপরে ওই সকাল বিকেল যখন প্রার্থনা, ওইরকম প্রার্থনা। ঠাকুর একদিন বলছেন, আচ্ছা ওসব গুরুবন্দনটা জুড়ে দে না, গুরুবন্দনা যেটা আছে, হ্যাঁ
হুম
গুরুবন্দনা ওই আর কি, কী বলে ওটা, ওই
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, এটা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, ওটা গুরু বন্দনা।
হ্যাঁ হ্যাঁ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, ওইটা, হ্যাঁ ওটা গুরুবন্দনা, হ্যাঁ তা ওটা জুড়িয়ে দেন। হ্যাঁ ঠাকুরই নিজে বললেন। তারপরে এই হতো সকালে সকালে প্রার্থনা হতো, সঙ্গে গুরুবন্দনা হতো। এই ঠাকুরের শেষের দিকটা এই দুই বেলা হতো। কিন্তু সৎসঙ্গ যখন হতো বাইরে, তখন আমরা কিন্তু ওই তমসার বা রসদেবন এরকম করে করতে হতো। এই সময় ঠাকুর যখন দেহ রক্ষার আগে সেই বছরই হবে, ঠিক সাল মনে নেই, ওই অপরেশ লাহিড়ী, বাসুবী লাহিড়ী, এই বর্তমান যে বাপি লাহিড়ী আছে বম্বে, তার বাবা মা এ ঠাকুরদের আত্মীয়।
বাপি লাহিড়ীর বাবা। আচ্ছা,
ওরা তো বারেন্দ্রের ব্রাহ্মণ, তো ওরাও ইয়ে, ওদের কি যেন আত্মীয়। কিছু একবার দেওঘরে আসছিলেন, এসে ঠাকুর বাড়িতে ছিলেন, ওদের আত্মীয়, ঠিক আছে দেখি। তা ঠাকুর কাছে কদিন আসেন টাসেন, তাই না ঠাকুরকে বলছেন, ঠাকুর আপনার একটা গান দেন, আমরা সুর দিই। ঠাকুর হলো বাহ, তা তো ভালো, তো করো না। তা জয়রাধে এই যে গানটা, আমরা জয়রাধে এখানে আগেও করছি অন্য সুরে, তা ওরা স্বামী স্ত্রী মিলে এই সুরটা দেয়, এই গানটা দেয়।
আচ্ছা, এটা তাহলে বাপি লাহিড়ী এই জয়রাধে গানের সুরটা বাপি লাহিড়ীর বাবা করে
হ্যাঁ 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 শোনে, হ্যাঁ শোনে না, গানটা ঠাকুরের, হ্যাঁ তা খুব ভালো, খুব ভালো। তখন ওইখানে ছিল ঋত্বিক বঙ্কুরাহা,
ঋত্বিক।
বঙ্কুরাহা।
আচ্ছা
তো বঙ্কুরাহার ছেলে কি রাহা জানি ওর নাম, অনিল, অনিল রাহা বোধ হয়, অনিল মনে হচ্ছে, অনিল ওর নাম, অনিল রাহা বোধ হয়, নামটা ভুলে গেল, বোধ হয় অনিল রাহা।
আচ্ছা,
ও ভালো গান টান জানে। ও ঠাকুর ইশারা করলেন, ওই গানটা তুই ওদের কাছে তুলে নে, ওরা তো চলে যাবে, চলে যাওয়ার আগে তুই এই গানটা, তো ও গানটা তুলে নিল। ওর গান শুনে তখন আমাদের পূজনীয়া রাঙ্গামা, মানে বড়দার স্ত্রী, উনি ভালো গায়িকা তো, দারুণ গায়িকা, বাবা আজকাল খুব নাম করা, উনি এই গানটা তুলে নিলেন।
স্ত্রী। হুম
এই সময় সেইবার ঠাকুরের জন্মতিথিতে ওই যুবকেরা, দেওঘরের যুববৃন্দ যে থিয়েটার করে, পাণ্ডব গৌরব থিয়েটার করেছিল
হুম
ঠাকুরের সামনে, সেইটা পাণ্ডব গৌরব একটা বই করেছিল, সেইটা তখন আমি জানি না ঠাকুর না বড়দা কে জানি বলছে, ওই বইটার মধ্যে ওই থিয়েটার করতে, ওই থিয়েটারের মধ্যে ওই গানটাও হয়েছিল, মানে আমার শোনা আছে গানটা।
কি থিয়েটার?
তা গানটা ভালো সুর, ভালো ইয়ে লাগে। এর কিছু মানে ঠাকুর দেহ রক্ষা করেন, মানে এই অবস্থা হলো। গানটা ঠাকুর বড়দা মুখ খুব চলেন না টলেন না, তখন ঠাকুর তখন অসুখ অবস্থায় বড়দা তার ঘরে থাকেন। তখন রাঙ্গা বৌদি, মানে রাঙ্গা, আমরা রাঙ্গা বৌদি বলতাম, রাঙ্গা মা, তিনি কী করলেন একদিন ওই গানটা ঠাকুর বড়দার সামনে শোনাচ্ছেন সন্ধ্যেবেলার দিকে। বড়দা দুই চোখ থেকে টপ টপ করে জল পড়ে, যাই হোক করতে করতে দেখলেন বড়দা খুব মুগ্ধ, গানটা রোজ গাই শোনাতেন। তারপরে ইয়ে হলো, শ্রাদ্ধ চলে গেল, ঠাকুরের কাজটা চলে গেল। আর রোজ প্রার্থনার সময় যখন সকাল বিকেল হয় তখন ওই অনিলদা ওই এসে গানটা গাইতেন সঙ্গে। তা তখন তিনবার গা হতো, এখন একবার গা হয়, একবার তিনবার করে, তো অনেক লম্বা হয়ে যায়। বড়দা ভালো লাগতো, বলে ওটা একবার ছোটো কর, একবারই করা। সেইটার থেকেই শুরু হয়ে গেল ওইটে। আমরা যখন বাইরে টাইরে সৎসঙ্গ করতাম, তা ও গানটা আমরা গাইতাম পরে টরে, কিন্তু ওই তমসার পদে করতাম। কিন্তু কালে কালে দেখলাম কিছুদিন পরে, জানি না কে বললো কোথায় বললো, ওই প্রার্থনা উঠে গেল। ও শুধু ওই ওরা বলতে চায় যে ঠাকুরের সামনে যেটা প্রার্থনা হবে, যা হবে সৎসঙ্গ তাই হবে, ওই সেটুকু সেই জিনিসটা করা হয়। এখন এই সৃষ্টি হয়ে গেছে। এখন বলে না ওগুলো আগেরটা নাকি ঠাকুর নিষেধ করে গেছে, কে কোথায় আমরা জানি না কোথায় ঠাকুর ব্যাপার, ব্যাপারটা হচ্ছে এই, বুঝলেন তো, মানে কালে কালে যে কোথায় বলে গেছে কী বলেছে জানা নেই কিছু না। আর এখন যে কী বলবো, আমার তো বলার কিছু নেই। তা প্রার্থনাটা অবস্থায়, কিন্তু এখন ওরা বাইরে মানে এতে করে অনেকে জানি বাড়িতে যিনি একা একা করেন বা ই করেন, তার নিজেরা আগেটাই করেন। এটা ঠাকুরের সময় ঠাকুরের দেওয়া জিনিস করে, তাদের বোধ আছে সেইতে। আমি জানি না, আমি কিছু কিছু করি বাড়িতে একা একা যখন থাকি, কারণ সঙ্গে চলতে হয় চলতে হয় তাদের সঙ্গে আমার ই করতে হয়। আমি প্রতিবাদ করলে আমার কথা কেউ শুনবো না কিছু না, কোনো ইয়ে নেই সেরকম। কারণ একদিন আমার বেশ মনে আছে, আমি সেখানে ছিলাম, যারা পুরনো লোক সৎসঙ্গ করছে, তা সে করতে গেছে, মানে রামিনী চাই যামিনী রায়চৌধুরী আমরা নাম নাম করা লোক ছিলেন, ভালো সৎসঙ্গ ঋত্বিক। জামিনটা জিজ্ঞাসা বড়দা একজন সৎসঙ্গ করতে গেলাম, আমি তমসার পথ দিয়ে আরম্ভ করেছি, একজন আমাকে বসাই দিল, একটা ছেলে আমাকে বসাই দিল, পারবেন না বড়দা এটাকে ঠিক আছে, তুই তাকে থাপ্পড় মারতে পারলি না? বড়দা আর কি বলবেন, তুই তাকে থাপ্পড় মারতে পারলি না?
মানে কাকে বলছেন?
বড়দাকে যামিনীদা জিজ্ঞাসা করছেন, বড়দা এক জায়গায় সৎসঙ্গ করতে গিয়ে আমি তমসার পা রাস্তা দেবো না, আমি আহ্বান দিয়েছিলাম, একটি ছেলে আমাকে বসাই দিল সৎসঙ্গের মধ্যে। ওই অবস্থা পরে একদিন বড়দা পার্লারে বসে আছেন, মানে সবাই সবাই কথা হতো, বড়দাকে জিজ্ঞাসা করছেন, বড়দা আমি গেছিলাম, এর একটা ছেলে আমাকে, বড়দা রেগে মেরে বলছে, তো ছেলেটাকে থাপ্পড় মারতে পারলি না? তা কী বলবো এদের, মানে এমন একটা অবস্থা। বড়দা নিজে আস বলছে, তুই থাপ্পড় মারতে পারলি না তাকে?
তা আমরা মানে এই যে কি বলবো, ওই যে একজন বলবে, তার পিছনে আর কিছু লোক থাকবে, তার পিছনে কিছু লোক থাকবে, তার পিছনে সেইটাই থাকে, আর তার পিছনে কিছু করলে বাস। মানে এই এটাও শুধু আমাদেরই না, যুগে যুগে দেখা গেছে যিনি পুরুষোত্তম আসেন তার অরিজিনাল যে তার ইডিওলজি, অরিজিনাল যে ইয়ে সেটা থাকে না। আস্তে আস্তে হতে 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 কত সেক্টর, কত রকমের বুদ্ধি খাটায় নতুন নতুন দেখেন কত রকমেরই হবে, কত রকম সৃষ্টি হয় হচ্ছে। ধরুন আজ ঠাকুর তো ধরুন কত ওই পঞ্চাশ বছর হয়ে গেছে, তার মধ্যে কত পরিবর্তন, আরও পরিবর্তন হবে। সেইটা ওই যে আপনি এটা বললেন না, ঠাকুর বলে গেছেন দশ হাজার বছর আমি দিয়ে গেলাম খোরাক, দশ হাজার বছর খোরাক দিয়ে গেলে আর দশ হাজার বছরের খোরাক দিলাম তোমরা যত।
হুম, আর কেউ আসবে না এই দশ বছর,
ঠাকুর বলেছেন ঠিকই, সেখানে একটা কথাও আছে, যদি তোমরা ঠিক মতো এটাকে রক্ষা করে চলতে পারো। হ্যাঁ
মানে অশ্বত্থামা ইতি গজের মতো আর ইতি রাস্তা করে বলে গেলেন।
হ্যাঁ ওটা আমরা তো সেটা দেখি না। দশ হাজার বছর তিনি আর আসবেন না, যা তো আমরা করে যাবো বাসের। তাকে যে আসতে হতে পারে যদি আমরা তার নীতিবিধি কাটায় কাটায় তিনি যা বলে গেছেন সেইভাবে চলতাম। কত পরিবর্তন হচ্ছে, কত হয় এই যুগের পরিবর্তন হয় এগুলো। সেইটাই।